হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি ছাদ বাগানে চলে এসেছি ঠাকুরের ফুল তুলতে, ঠাকুরের পুজোর জন্য ফুল তুলতে। তো কী কী ফুল আজকে ফুটেছে সেটাই আজকে তোমাদের দেখাবো, আর আমি কী কী ফুল তুলবো সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমেই আমি লক্ষ্মী জবা দেখো তুলছি। আজকে বেশ কয়েকটা ফুল ফুটেছে। যেহেতু শীতকাল পড়ে গেছে, তো সেহেতু লক্ষ্মী জবা ফোটা একটুখানি মানে কড়ি গাছে একটু কমে এসেছে, তাও যথেষ্ট কড়ি আছে এখন। আর আমিও কয়েকটা ডাল ছেঁটেছি, যার জন্য ফুল কম ফুটছে। তো দেখো আজকে কয়েকটা ফুটেছে। এবার দেখো অরেঞ্জ কালারের জবা আজকে একটা ফুটেছে, এখনও গাছটাতে বেশ অনেক কটাই কড়ি আছে। এরপর দেখো লক্ষ্মী জবার মতনই সাইজ, লক্ষ্মী জবার থেকে একটু ছোট সামান্য, হালকা পিঙ্ক কালারের জবা দেখো আজকে তিনটে ফুটেছে। তো দেখো বলে রাখছি যে এই গাছটা সেরকম কোনো যত্ন করা হয় না, সেরকম ডালপালা ছাঁটাই করা হয় না। এই কিছুদিন আগে একটু সার দিয়েছিলাম গাছটাতে। এরপর দেখো যেহেতু আমি অনেক সকালে ফুল তুলতে চলে এসেছি, সেজন্য দেখো এই ফুলটা, যে জবা ফুলটা থোকা জবা রেড কালারের, এখনও মানে ভালোভাবে ফোটেনি, আর একটু বেলা হলে ভালোভাবে ফুটে যাবে। এরপর দেখো হাইব্রিড নয়নতারা, দেখো আজকেও অনেক কটা ফুটেছে। দেখো এই কালারটা অ্যাকচুয়ালি মানে ক্যামেরাতে অতটা ভালোভাবে মানে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর। এবার দেখো রেড কালারের নয়নতারা আজকে কয়েকটা ফুটেছে, তো আমি তুলে ফেলছি।
তো শীতকালে গাছে খুব একটা জলের প্রয়োজন হয় না, তো আমি গাছে আর কি মানে একদিন অন্তর একদিন জল দিচ্ছি, প্রতিদিন জল দিচ্ছি না গাছে, কারণ মানে মাটি মানে ভিজেই থাকছে, আর ভেজা মাটিতে কখনো আবার জল দেওয়াটা উচিত নয়। এরপর দেখো নয়নতারা, দেশি নয়নতারা যেটা, দেখো এই গাছটাতে কয়েকটা ফুটেছে, তো আমি সব তুলে নিলাম, কয়েকটা তুলে নিলাম, সব তুলে নিয়ে নিই। এরপর দেখো এই দেশি জবাও দেখো এখনও ভালোভাবে ফোটেনি, আরও বেলা হলে একটু ভালোভাবে ফুটবে। এরপর দেখো নীলকণ্ঠ সাদা কালারের কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিচ্ছি। আজ বেশ কয়েকটা ফুটেছে। এরপর দেখো দোপাটি কালার, এই সরি দোপাটি ফুল দেখো, মানে সাদা কালার যেটা, কয়েকটা ফুটেছে, তো আমি সব তুলছি না। দোপাটি ফুল এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। এরপর দেখো আমি আরেকটু বেলা হয়ে মানে আরেকটু বেলা যখন হয়েছে তখন আমি আবার ফুল তুলতে এসেছিলাম এই কটা ফুল তোলার জন্য। দেখো দেশি জবা এখন ভালোভাবেই ফুটে গেছে, দুটো জবাই এখন ভালোভাবে ফুটে গেছে, তো দুটো জবাই আমি তুলে নিলাম। এখনও গাছটাতে বেশ অনেক কটাই কড়ি এসেছে, আর ডাল ছাঁটাই করার পর আর কি গাছটাতে আরও অনেক মানে ডালপালা গজিয়েছে, আরও মানে কড়ি এসেছে গাছে। তো দুটো ফুলই আমি তুলে নিলাম। নিজের গাছের মানে ফুল তুলতে ভীষণই ভালো লাগে আমার। এরপর দেখো রেড কালারের যে থোকা জবাটা দেখো এখন ভালোভাবে ফুটে গেছে, তো আমি তুলে নিচ্ছি। দেখো পুরো রেড কালার, কালারটা ভীষণই সুন্দর। এখনও গাছে কয়েকটা কড়ি আছে, আর গাছটা অনেকটা লম্বা। তো আমি যেটা বলছিলাম মানে নিজের গাছের মানে ফুল তুলে সেই ফুল মানে পুজো মানে দিতে ভীষণই মানে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।